হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথা থেকে দেখতে পাচ্ছ আমাকে একটু জানিয়ে দাও, ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। সবচেয়ে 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 হচ্ছে আনন্দের ব্যাপার সেটা হচ্ছে যারা যারা ইন্ডিয়ান ক্যাটালগের জন্য, এক্সক্লুসিভ ক্যাটালগের জন্য ওয়েট করে আছে আপুরা, যারা ইন্ডিয়ান ক্যাটালগ মেনলি চাচ্ছে তাদের জন্য কিন্তু খুবই ভালো হচ্ছে খবর এবং সুখবর, সেটা হচ্ছে আমাদের কাছে কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগে ভালো রকমের হচ্ছে একটা স্টক চলে আসছে। সো আশা করি যাদের যাদের মন খারাপ ছিল ইন্ডিয়ান ক্যাটালগ দেখানো হচ্ছে না, শুধুমাত্র পাকিস্তানি ক্যাটালগ দেখানো হচ্ছে, তাদের জন্য কিন্তু আজকে খুবই সুন্দর একটা ক্যাটালগ থাকছে, সেটা রাখি ফ্যাশন। আপু রাখি ফ্যাশন এমন একটা ব্র্যান্ড, সো সেটা সম্পর্কে মোটামুটি আমরা অনেকেই জানি, বেশিরভাগই জানি। যারা জানি না তাদেরকে বলে দেবো, রাখি ফ্যাশনে হচ্ছে এমন একটা ব্র্যান্ড যেটা হচ্ছে খুবই এক্সক্লুসিভ একটা ব্র্যান্ড এবং এটা কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে এটা ডিজাইন থেকে শুরু করে খুব এক্সক্লুসিভ থাকে এবং এটার কোয়ান্টিটিটা এমনভাবে ওরা হচ্ছে ডিসপাস করে, সেখানে হচ্ছে সবার কাছে হয়তোবা 3-4টা করে সেট থাকে, এর চেয়ে বেশি সেট থাকে না। সেটা আমরা ডিলারের কাছ থেকে নিই বা আমরা ডিরেক্টলি নিয়ে আসি। তো সবাই এই কথাই বলবে। সেখান থেকে আপু কিছু কিছু হচ্ছে ক্যাটালগ আমি বাল্ক কোয়ান্টিটিতে আনতে পেরেছি, এটা হচ্ছে আমার এবং আমার মনে হয়েছে যে এটা খুবই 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 ভালো একটা নিউজ। এবং রাখি ফ্যাশনের আজকে একটা চমৎকার সুন্দর ক্যাটালগ দেখাবো, যেটার জন্য আমি আপু কখনোই এই ধরনের ক্যাটালগ করতে পাইনি এর আগে, কারণ এটা স্টক আমি ওইভাবে পাই না। সো যখনই যাকে বলি না কেন সবাই বলে আপু এগুলো স্টক সবসময় কম আসে, এবং আমিও যখন কথা বলেছি তারা বলে এইভাবেই আমরা স্টক দিই, আমাদের প্রোডাকশনের উপরে আমরা এইভাবে ভাগ করে দিই যে হচ্ছে কার কয়টা হচ্ছে স্টকে যাবে। সো যার জন্য আপু আমি আজকে একটা ভালো স্টক নিয়ে কিন্তু চলে আসছি, সুন্দর একটা রাখি ফ্যাশন একটা ক্যাটালগ। সো এটা হচ্ছে খুবই এক্সক্লুসিভ একটা ক্যাটালগ, যেটা শিমারির মধ্যে থাকছে, সিল্ক শিমারের মধ্যে থাকছে, যেটা একদমই একদমই এখন যে কাঞ্জিবরমের যে একটা রিজনেবল ভার্সন বেরিয়েছে, যেটা মোটামুটি প্রাইস তাও 7-8 হাজার টাকার রেঞ্জের। সো ওই রকম শিমারি কটন, শিমারি সিল্কের মধ্যে হচ্ছে ড্রেসগুলি থাকবে। এত চমৎকার, এত চমৎকার এই প্যাটার্নের ড্রেস একটা আমাদের আর লাস্ট লাইভে আউটলেট থেকে আমি যখন লাইভ করেছি এক আপু অনেকবার জিজ্ঞেস করেছিল এবং আমাদের সামনে তখন আমি লাইভের সঙ্গে সঙ্গে এক আপু ছিলেন, উনি এই ড্রেসটা হচ্ছে এই প্যাটার্নের ড্রেস নিয়ে নিয়েছেন এবং তখন ওইগুলো মানে ওই ক্যাটালগের প্রাইস ছিল হচ্ছে 12,000 টাকা। সো ওই প্যাটার্নের ড্রেস থাকবে এবং খুবই সুন্দর একটা প্রাইস আমরা পেয়ে যাবো। 4টা কালার থাকবে আপু, প্রত্যেকটা কালার সুন্দর। আপু এইগুলো যদি আমি শুধুমাত্র বলি যে এগুলো যদি ক্যাটালগ না দেখায়, যদি আমি বলি যে আপু এগুলো বুটিক্সের আইটেম, ধরার কারো উপায় নেই, কারণ আপু এত ক্যাটালগ নিয়ে কেউ কাজ করতে পারবে না। সো এত সুন্দর একটা বুটিক্স আইটেমের মতন এত সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস শিমারির মধ্যে থাকবে, শিমারি সিল্কের মধ্যে থাকবে, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, তার মধ্যে প্রত্যেকটা লুক সুন্দর। যার যেটা ভালো লাগবে আপু, ঈদের কালেকশন কিন্তু ভরপুর আসছে এবং ঈদের কালেকশন কিন্তু এখন যা আসছে প্রত্যেকটাই একটা মানে ধামাকা ধামাকা আইটেম থাকবে। সো মিস করা যাবে না, ঝটপট নিতে হবে গিফটের জন্য, নিজের জন্য, এবং হচ্ছে যেহেতু টেলারকে দিতে হবে ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে? সো এই হচ্ছে এটা খুব সুন্দর একটা ক্যাটালগ যাচ্ছে এবং এটার নাম থাকছে রাখি ফ্যাশনের ট্রেডিশনাল ওয়ার্ড্রপ। সো একদমই একদমই ট্রেডিশনাল ওয়ার্ড্রপ, একটা সুন্দর একটা ক্যাটালগ দেখতে পাচ্ছি এবং এটাতে খুব সুন্দর করে আছে গ্রে Style. সো এটা হচ্ছে গ্রেট স্টাইলে হচ্ছে ড্রেসগুলি। সো খুব সুন্দর এই ড্রেসগুলি, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সব ইনবক্স করতে হবে। আমি ড্রেসগুলি দেখাবো এবং তার সাথে এই যে ভি শেপটা, এটা কিন্তু এখন খুবই ফ্যাশনে ইন। এই যে ভি শেপটা, এটা কিন্তু এখন ব্লাউজ থেকে শুরু করে সকল ড্রেসের মধ্যে কিন্তু এই শেপটা এখন মোটামুটি সব জায়গায় আসতেছে এবং এটা কিন্তু খুব বেশি ফ্যাশনে ইন, ঠিক আছে? সো আমি শুরু করে দিলাম। আমাকে একটু জানাতে হবে ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে, ঠিকঠাক মতো দেখাচ্ছে। আচ্ছা, কে কে জয়েন করেছে? Okay, all clear, thank you so much. All clear আপু, thank you so much. Keya Afrin আপু, হ্যালো আপু। আফরিন আপু, যা যা সুন্দর সুন্দর ক্যাটালগ আসতেছে, আপনি তো হচ্ছে পুরোপুরি ইন্ডিয়ান ক্যাটালগের ভক্ত বেশি। সো যা আসতেছে আপু, জয় বিজয়ের এমন একটা ক্যাটালগ আসছে পুরো পাগল হয়ে যাবেন। এটা যদি মানে আমি যদি বলি ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা হলেও আপনারা নেবেন, এত চমৎকার একটা জয় বিজয়ের ক্যাটালগ আসতেছে। ওকে, হাই আপু, হ্যালো আপু। সো দিদি গাদোয়াল লাইভ কবে হবে? আপু গাদোয়াল লাইভ এই সপ্তাহে হবে, থার্সডে, ফ্রাইডে, স্যাটারডে, যে কোনো একদিন আমি গাদোয়াল লাইভ করবো। সো গাদোয়াল লাইভ আমাদের এই সপ্তাহেই হবে, ঠিক আছে? কি সুন্দর মেহেন্দি উঠে গেছে। আচ্ছা, super clear, thank you so much. Hi আপু, কেমন আছো? ভালো আছে। হালিম আপু, লাভ you আপু। সো এই হচ্ছে ক্যাটালগটা। সো যেহেতু ক্যাটালগটার মধ্যে আসছে আমাদের কোড নাম্বার 55413A। So এত বড় কোড নাম্বার আপু বলতে অসুবিধা হবে, লিখতে অসুবিধা হবে। So 13A, 13B, 13C, 13D। So A B C D দিয়ে একটুখানি ইনবক্স করতে হবে 13 লিখে। সো 13A, 13A হচ্ছে এই ড্রেসের, যেটা একদমই মেহেদি কালারে যাচ্ছে, হেনা কালারের মধ্যে যাচ্ছে, গোল্ডেন হেনা কালার। আপু ড্রেস দেখাবো একদম পাগল হয়ে যাবে, ড্রেসের কিছুই বুঝতে পারতেছে না ছবি দেখে। আমি জানি না লাইভে কতটুকু বুঝতে পারবে, কিন্তু ড্রেস যারা হাতে নিবে আপু অসাধারণ সুন্দর, পুরা শিমারি সিল্কের মধ্যে আছে। সো এই হচ্ছে নেকটা, আমি একটু কাছে আনি, আমি শিমারি সিল্কটা বোঝাতে পারি কিনা। এ দেখো পুরা শিমারি সিল্ক এমন এমন সুন্দর, এত সফট, এত সফট, পুরা কাঞ্জিবরমের যে শিমারিটা থাকে পুরা ওই রকম, পুরো এক্সক্লুসিভ কাঞ্জিবরম, যেগুলো বিয়ের কাঞ্জিবরমগুলো থাকে না খুব এক্সক্লুসিভ, যেগুলো এখন খুব বেশি ফ্যাশনে ইন। সো সেই শিমারির মধ্যে থাকছে। দেখো পুরা ড্রেসটা কি লেভেলে গ্লেজ। আপু এই ড্রেস থাকবে না, আমি বলে দিচ্ছি, ঝটপট অর্ডার না করলে আপু এই ড্রেস থাকবে না। যে জিনিস যারা বুঝবে আপু তারা একদম ঝটপট ইনবক্স করে ফেলবে।
জোস। এই হচ্ছে ড্রেসটা। সো ফুল অল ওভার ড্রেসটা কিন্তু আমরা ইক্কাতে প্যাটার্নে পাচ্ছি, খুব সুন্দর করে নেকের অংশটা কিন্তু খুব সুন্দর। আপু একবার দেখে বলো তো, এটা মনে হচ্ছে না আমি একটা হচ্ছে দিল্লি বুটিক্স দেখাচ্ছি, দেখে এটা মনে হচ্ছে না একদমই পুরো দিল্লি বুটিকের প্যাটার্নে করছে, এত সুন্দর, এত সুন্দর। সো এই হচ্ছে নেকটা, তার মধ্যে কি কি করা আছে, তার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে জারি দিয়ে কিন্তু সুন্দর করে অল ইয়ে করা আছে, অল ওভার কাজ করা আছে। এখানে কিন্তু সিকোয়েন্স প্লট করা আছে, ছোট ছোট করে স্টোন ওয়ার্ক করা আছে, খুবই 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 সুন্দর করে হচ্ছে নেকের ডিজাইনটা করা হয়েছে। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু এরকম সুতার কাজ করা আছে এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে, দুই পাশ থেকে সুন্দর ইক্কাতে ডিজাইন করা আছে। এই হচ্ছে এটা লোয়ার পোর্শন। সি এটার কি বলবো, so nice, thank you so much আপু। সো এই হচ্ছে লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শন কিন্তু সুন্দর করে কলকা করা, প্রত্যেকটা ড্রেসে একই রকম থাকবে, শুধুমাত্র কালার চেঞ্জ হবে। আমি শিমারি সিল্কটা আমি বোঝাতে পারছি কিনা জানি, আমি সফট সফট সফট, এটা কিন্তু কোনো রকম ফুলে থাকবে না বা মোটা লাগবে না, একদম সুপার সফট। এবং এটা যেটা হয় এরকমভাবে যতই তুমি মুচড়ামুচড়ি করো না কেন কোনো রকম ক্লিনকাল পড়বে না। হ্যাঁ, সো এই হচ্ছে লোয়ার পোর্শনটা খুব সুন্দর করে দেওয়া আছে। এর সাথে থাকবে ব্যাক পোর্শন। সো ব্যাকে যেটা থাকে, ব্যাকে সুন্দর একটা হচ্ছে পিঠে এই ডিজাইনটা আমরা পেয়ে যাচ্ছি, সুন্দর করে পিঠে আমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে back portion, just lovely. So খুবই সুন্দর একটা ড্রেস, অল ওভার ড্রেসটার মধ্যে এরকম করে ব্যাক পোর্শন করা আছে। এর সাথে পেয়ে যাব হচ্ছে আমরা সুন্দর একটা স্লিভের অংশ, দুইটা স্লিভ কিন্তু আমাদের এখান থেকে বের হয়ে যাবে। এগুলো সবই হচ্ছে সিমারি সিল্কের মধ্যে থাকছে। গ্লেজটা দেখো, পুরাটা কিন্তু গোল্ড জারিটা দিয়ে কিন্তু একদমই একদমই মিহি করে হচ্ছে সুতার সাথে, সিল্ক সুতার সাথে হচ্ছে করা আছে। ওকে, সো এই হচ্ছে স্লিভের অংশ। লোয়ার পোর্শনে একটা সুন্দর লেস ওয়ার্কও করা আছে, খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে লোয়ার পোর্শন, খুব সুন্দর করে। সো একদমই রাখি ব্র্যান্ডের খুব সুন্দর একটা কালেকশন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 13A। Code number 13A। আপু আমি এবার ঠিক করেছি, এবার বেশ কিছু ড্রেস নেবো, শুধুমাত্র পূজার জন্য না, আমি ঈদের জন্যও নেবো, কারণ ঈদে আমি ড্রেস পরবো। কিন্তু আমার কারিগর আগে থেকেই শুরু করছে, আপু যার ড্রেস বানানো তাড়াতাড়ি বানান, আমি কিন্তু আর খুব বেশি হলে 7 দিনের মধ্যে আপনার ড্রেস বানাবো, তারপর বানাবো না। সো এর জন্য কোনটা কোনটা বানাবো একটুখানি চিন্তা করছি, <laughs> কোনটা কোনটা বানাবো। দেখো কি সুন্দর, পরে খুবই কমফোর্টেবল হবে আপু, কোনো রকম ইনারের প্রয়োজন নেই, এই ড্রেসে ইনারের প্রয়োজন নয় আপু। সো এই হচ্ছে দোপাট্টা, পরে মানে সেই রকম মজা করে পরতে হবে। সো এই হচ্ছে দোপাট্টা, সেমভাবে সিমারি সিল্কের মধ্যে থাকছে, খুবই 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 সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি। এটা কিন্তু আরও বেশি পাতলা একটা হচ্ছে কাপড় থাকবে শিমারির মধ্যে, বডির চেয়ে পাতলা থাকবে এই শিমারিটা। হ্যাঁ, এই হচ্ছে শিমারি সিল্কের কাপড়টা, এখানে চার ধার দিয়ে সুন্দর করে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকছে, চার ধার দিয়ে সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে। কোড আবার বলো আপু, কোড হচ্ছে 13A, 13A, 13A লিখে ইনবক্স করতে হবে। হ্যাঁ, 13A, 13B, 13C। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টাও কিন্তু একদম একদম বাটারি সিল্কের মধ্যে দিয়েছে, এত সফট, এত সফট, মানে একটা এক্সক্লুসিভ ড্রেস, তার লুক সবটাই এক্সক্লুসিভ থাকবে।
দোপাট্টাটা অনেক অনেক সুন্দর আপু, শুধু দোপাট্টা না পুরো ড্রেসটা আপু যারা হাতে পাবে সামনাসামনি আপু, আমি জানি না লাইভে আমি কতটুকু বোঝাতে পারছি, সামনাসামনি ড্রেসটা অপূর্ব, এক কথা অপূর্ব। তোমরা কি সেটা বুঝতে পারছো? সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 13A, price যাচ্ছে হচ্ছে কত? প্রাইস যাচ্ছে 5200 টাকা, 5200। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এক্সক্লুসিভ একটা কিন্তু একদমই একদমই রাখি ফ্যাশনের একটা খুব সুন্দর ক্যাটালগ কালেকশন যাচ্ছে। যার ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। চারটা কালার থাকবে আপু, একটা কালার আমি বলবো যে মিস করার মতন না, প্রত্যেকটা সুন্দর, খুব গর্জিয়াস আপু, এটা খুবই গর্জিয়াস। মানে একটা জিনিস থাকে শুধুমাত্র দেখতে গর্জিয়াস, এটা আপু বুটিক্স ছাড়া কিচ্ছু মনে হচ্ছে না আমার কাছে, এত সুন্দর একটা ড্রেস, এত বেশি সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 13A হচ্ছে এই ড্রেসটা। সো এই হচ্ছে এটা দোপাট্টা, খুব সুন্দর, খুব সুন্দর। এবং শিমারিটার কিন্তু খুব সুন্দর একটা গ্লেজও আমি দেখতে পাচ্ছি, আমি জানি না কতটুকু সবাই দেখতে পাচ্ছে। Thank you so much Sima, কেমন আছো তুমি? অনেকদিন কথা হয় না। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে এটা ড্রেসটা। আমি লাইভ শেষ করে তোমার সাথে আমার কথা আছে, আমি ফোন দিব। এটা আমার কি পছন্দের কালার। আচ্ছা, সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 13A চলে গেল। এরপর চলে বলছে code number 13B, code number 13B, lovely colour combination, স্লিভের ডিজাইনটা দেখো এত ভালো লাগছে আপু, এত ভালো লাগছে। এই যে জায়গাটা, এটা আরও ড্রেসটা মনে হচ্ছে প্রমিনেন্ট করে দিয়েছে এবং এটা কাপড় অসম্ভব সুন্দর। Code number 13B, 13B, সবগুলোই 13, শুধু ABCD। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে 13B C। এই হচ্ছে নেকের পোর্শনটা, মারডালা, একদম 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 মারডালা। সো এই হচ্ছে ড্রেসটা, কি দারুণ আপু দেখতে, প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপু আমি একটুখানি দেখাই। আমার কিছু শাড়ি আসতেছে কাঞ্জিবরম, আমি জানি না ঈদের আগে আসবে কিনা। এই যে এই শাড়িগুলি কাঞ্জিবরম, এই শাড়িগুলি আছে এক্সক্লুসিভ কাঞ্জিবরম, পুরো ওই সীমাটার মধ্যে কিন্তু এই ড্রেসগুলি। সো খুব সুন্দর, খুবই সুন্দর। সো এটা হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 13B হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা dress, code number 13B। So খুবই এক্সক্লুসিভ Eid কালেকশন যাচ্ছে এবং পুরাটাই কিন্তু শিমারি সিল্কের মধ্যে যাচ্ছে। আমি কি জিনিসটা বোঝাতে পারছি আমি জানি না কতটুকু, বাট যারা আমার উপর ট্রাস্ট করে অর্ডার ডান করে দেবে আপু, তারা হাতে পাওয়ার পরে শুধু বলবে আপু এই ড্রেস আবার নিয়ে আসো, এই ড্রেস আবার নিয়ে আসো। বাট এগুলি কিন্তু আপু রিপিট হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। সো এই হচ্ছে এটা লোয়ার পোর্শনটা খুব সুন্দর করে হচ্ছে একদমই সুতা জারি ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে। নিচের পোর্শনটা কি পরিমাণ সুন্দর, তার সাথে কিন্তু নিচে কিন্তু আবার স্টোন ওয়ার্ক করা আছে, নিচে আবার সুন্দর করে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 13B। আপু এটা সফট সিল্ক না, এটা হচ্ছে সফট একটা হচ্ছে শিমারির মধ্যে পেয়ে যাবে। হ্যাঁ, সফট একটা শিমারি সিল্কের মধ্যে পেয়ে যাবে। এটা হচ্ছে একদমই একদমই শিমারিটা। হ্যাঁ, চোখ কানা করে রাখতে হবে, কানা করে রাখো না, কানা করে। Eid না আপু, ঈদের জন্য তো সবাই আমরা সারাটা বছর ওয়েট করি, আমরা যেমন ওয়েট করি তোমরা ওয়েট করো, মানে প্রত্যেকটা মানুষ কিন্তু ঈদের জন্য ওয়েট করে যে ঈদে একটা সুন্দর ড্রেস নিবো। আপু আমি নিজেও তো ওয়েট করি যে ঈদের সময় যে ড্রেসটা নেবো সেটা যেন আমি পূজার সময় পরতে পারি, খুব সুন্দর সুন্দর ড্রেস নেবো। সো এরকম আপু কানা করে কেন রাখবো, তাহলে ড্রেস কে নিবে? সো এই হচ্ছে দোপাট্টা, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে। দোপাট্টা চার ধার দিয়ে সুন্দর করেছে, লেস ওয়ার্ক করা আছে, পুরো শিমারি সিল্কের মধ্যে। ড্রেসের কাপড়টা একটু মোটা হবে যাতে ইনার লাগবে না, আর দোপাট্টার কাপড়টা একটু পাতলা হবে, সো যেটা যেভাবে কমফোর্টেবল হয়। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 13B হচ্ছে এই ড্রেসটা। কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর। সো এটার সাথে সেম ভাবে হচ্ছে এক্সক্লুসিভ সিল্কের প্যান্টের কাপড় চলে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 13B হচ্ছে এই ড্রেসটা। আপু একটা ড্রেসও অসুন্দর না, জাস্ট পিক করতে হবে। আমি লাইভ শেষ করে দরকার হলে ছবি আপলোড করবো, আপু ছবিতে কিচ্ছু বুঝবা না। ড্রেস আমার মনে হচ্ছে লাইভেই অনেক সুন্দর, ছবিতে কিছু বোঝার উপায় নেই, কারণ ছবি এত সুন্দর আসে নাই। রাখি ফ্যাশনের ড্রেসের ছবি কিন্তু সুন্দর আসে না, কিমোরা ড্রেসের ছবি সুন্দর আসে, ওদের ক্যাটালগ খুব সুন্দর হয়, কিন্তু রাখি ফ্যাশনের ক্যাটালগ সুন্দর হয় না, ড্রেস সুন্দর হয়। সো হয় আপু এক একজনের এক এক রকম মানে মার্কেটিং পলিসি থাকে, <laughs> রাইট? সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 13B। Price হচ্ছে 5200 টাকা, 5200। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো এটার সাথে যেটা পাবো সুন্দর একটা ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছে। ব্যাকে ঠিক পিঠটার মধ্যে এরকম সুন্দর একটা ডিজাইন থাকবে, পুরোপুরি ইক্কাতের ডিজাইন করা আছে, খুবই সুন্দর করে এক্সক্লুসিভ একটা ড্রেস। সো এই হচ্ছে ব্যাক পোর্শন, এটার সাথে পেয়ে যাবো হচ্ছে এটা স্লিভের অংশ। আপু এটা ড্রেসের ম্যাটেরিয়ালটাই এত এক্সক্লুসিভ যে এটার সাথে আর কিছু দরকার নাই, ম্যাটেরিয়ালটাই চরম লেভেল এক্সক্লুসিভ, ঠিক আছে? এই হচ্ছে দোপাট্টা। কোড নাম্বার 13, কত বললাম? 13B। অপূর্ব, অপূর্ব। মানে আপু আমি বললাম তো, এটা যদি আমি দিল্লি বুটিক বলে বলতাম আপু, এটা একদম চোখ বন্ধ করে 7-8 হাজার টাকা করে তোমরা নিতা। এবং সেমভাবে আমি বললাম যে জয় বিজয়ের যে ক্যাটালগটা আসতেছে ওইটাও সেম 8,000 টাকা বলে কেউ মানে বলবে না যে আপু ভুল হচ্ছে, এত সুন্দর। আচ্ছা রূপাদি তোমার কালেকশন অনেক সুন্দর, শাল নিয়েছি, শালটা অনেক সুন্দর নিয়েছি, অনেক সুন্দর। Thank you so much Harun Surapur ID থেকে যে লিখছেন, thank you so much. So code number হচ্ছে 13C, code number 13C। আপু এই যে দেখো ছবিতে কিছুই বোঝা যায় না, দেখো ছবিটা দেখে খুব এক্সক্লুসিভ মনে হচ্ছে, মনে হচ্ছে না, এটা শিমারি সিল্কটা কিছুই বোঝা যাচ্ছে না, বাট এটা কিন্তু সামনাসামনি অনেক বেশি সুন্দর। কোড নাম্বার হচ্ছে 13C, code number 13C। একটা খুব সুন্দর হচ্ছে পিঙ্ক কালার মধ্যে আছে, একদম অনিয়ন পিঙ্ক কালার মধ্যে। ফার্স্টে গেলাম গোল্ডেন, তারপরে গেলাম হচ্ছে একটা পেস্তা গ্রিনের মধ্যে, সরি পেস্তা না, এটা হচ্ছে কি বলবো এটাকে, এটা গ্রিনটা হচ্ছে একটু ফেরোজা ফেরোজা টাইপের গ্রিন, হ্যাঁ সেকেন্ডটা ফেরোজা গ্রিন, স্কাই গ্রিন আর কি। আর এটা হচ্ছে লাস্টেরটা যাবে হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে। সো এই হচ্ছে ড্রেসটা। রূপার বিরুদ্ধে মামলা করো প্লিজ।
মামলা করলে আমরা খুঁজে পাবে না, পরে ড্রেস কিন্তু পাবে না। হ্যাঁ, সো এই হচ্ছে ড্রেসের নেকটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা যখন পরবে না, এটা নেকটা যখন ভি হয়ে থাকবে এত সুন্দর লাগবে। সো এই হচ্ছে নেকটা সুন্দর করে দেওয়া আছে, এটার সাথে সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স প্লট করা এবং তার সাথে জারি সুতা ইউজ করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস, খুব স্মার্ট, খুব গুড লুকিং এবং তার সাথে হচ্ছে এলিগেন্ট, সব কিছু মনে হয় ড্রেসটার মধ্যে ঢেলে দিয়ে দিয়েছে। সো এই হচ্ছে ড্রেসটা, এটা লোয়ার পোর্শন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটা লোয়ার পোর্শন। সো এই হচ্ছে লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনে কিন্তু সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, খুবই এক্সক্লুসিভ করে কলকা সহ এভরিথিং কিন্তু খুব সুন্দর ডিটেলসে কিন্তু দেখিয়ে দিচ্ছি। তার সাথে পেয়ে যাবো হচ্ছে নিচে সুন্দর লেস ওয়ার্ক, খুব সুন্দর। আর রূপাদি তোমার সবকিছুই সুন্দর, বেশি সুন্দর তোমার। Thank you so much Shili আপু, thank you so much. So এই হচ্ছে ব্যাক পোর্শন, সুন্দর একটা ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছে। সো এই হচ্ছে ব্যাক, ব্যাকে কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে, জাস্ট লাভলি। সো এই হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকের লোয়ার পোর্শনটা কিন্তু আমরা সুন্দর একটা লোয়ার পোর্শন পেয়েছি, যেটা ফ্রন্টে পাচ্ছি সেটাই ব্যাকে পাচ্ছি, শুধুমাত্র হচ্ছে কাজটা ব্যাকে থাকছে না, রাইট? এর সাথে পেয়ে যাব সুন্দর দুইটা স্লিভের অংশ, পুরো ইক্কাতে প্যাটার্নে সুন্দর দুইটা স্লিভের অংশ পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? সি। কোড নাম্বার 13C হচ্ছে এই ড্রেসটা, কোড নাম্বার 13C। যার ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 13C লিখে। সো এর সাথে পেয়ে যাবো হচ্ছে সুন্দর দোপাট্টা, লাভলি, জাস্ট কোনো কথা হবে না। সো পুরা শিমারির উপরে সুন্দর, কি দারুণ গ্লেজ দেখেছো, কি দারুণ। তার সাথে হচ্ছে এরকম সুন্দর লেস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 13C। এটার সাথে পেয়ে যাবো সুন্দর প্যান্টের কাপড়, পিওর, একদম একদম পিওর সিল্কের মধ্যে পাবো, যেটা খুবই সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, যেটা কিন্তু খুব সুন্দর একটা গ্লেজ দেবে, যেটা ড্রেসের সাথে সুন্দর করে হচ্ছে ম্যাচিং হয়ে যাবে। কোড নাম্বার হচ্ছে 13C। So already তিনটা ড্রেস দেখিয়ে ফেলেছি আপু, সো মাথা কিন্তু অলরেডি আমার নিজেরই নষ্ট হয়ে গেছে, কোনটা ছেড়ে কোনটা নেবে বুঝতে পারছি না। কোড নাম্বার 13C। Definitely আপু আমি এখন যে ক্যাটালগুলো আসবো আমার মনে হয় না কোনো ক্যাটালগ আমি ছাড়বো, এত সুন্দর সুন্দর ক্যাটালগ আসছে। কোড নাম্বার হচ্ছে 13C। Price আছে 5200 টাকা, 5200 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে 13C হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 13C। যার ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে পারো রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 13C। ওদের আস্তে কথা বলতে বলে, বলে যে এখানে সব শোনা যায়। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার 13C, খুব সুন্দর, খুবই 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 সুন্দর একটা, খুব সুন্দর হচ্ছে শিমারি সিল্কের মধ্যে পেয়ে আছে, কোড নাম্বার 13C। যে ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 13C। হবে না আমি খেলবো না, আমার খুব মজা লাগে এই কথাটা, আমিও মাঝে মাঝে বলি হবে না আমি খেলবো না।
খুব ভালো লাগলো আপু, আমিও খেলবো না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 13D। So A B C D চারটা ড্রেস দেখালাম আপু, 13A, 13B, 13C, 13D, চারটা ড্রেস কিন্তু আজকে দেখানো হয়েছে। যার যেটা ভালো লাগে আপু ঝটপট ইনবক্স করতে হবে, এবং ঝটপট ইনবক্স করলে আশা করি যার যার পছন্দ অনুযায়ী ড্রেস পাবে আপু, বাট পছন্দ অনুযায়ী কিন্তু পাবে না। হ্যাঁ, পরে কিন্তু পছন্দ অনুযায়ী থাকবে না, কালার কিন্তু পরে দেখা যায় যে অনেকে অনেক কিছু বললো আপু এইটা হলে ভালো হতো, এটা হলে ভালো হতো, তবে আমি বলবো প্রত্যেকটা কালার সুন্দর, মিস করা যাবে না। তো এই হচ্ছে নেক, ওয়াও, এই নেকটা আমি যতবার দেখতেছি ততবার মনে হচ্ছে ওয়াও। সুন্দর একটা ভি শেপের নেক আছে, এটার মধ্যে কিন্তু সুন্দর করে হচ্ছে গ্লেজ যাচ্ছে, হচ্ছে কিসের একদম শিমারে একটা সুন্দর গ্লেজ যাচ্ছে, স্টোন ওয়ার্ক করা আছে এবং হচ্ছে গ্লাস ওয়ার্ক, স্টোন ওয়ার্ক এবং জারি ওয়ার্ক করা আছে পুরো ড্রেসটার মধ্যে সুন্দর করে অল ওভার। দেখো মিডিল অংশটা অল ওভার করা আছে সুন্দর করে। এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা হচ্ছে লোয়ার পোর্শন, জাস্ট লাভলি। আমি লোয়ার পোর্শন দেখে পুরো প্রেমে পড়ে গেছি। যারা পুরো ড্রেসটা সুন্দর করে পিন আপ করে পরবে তারা লোয়ার পোর্শনটা দেখো কি অদ্ভুত সুন্দর লাগছে। সো এই হচ্ছে ড্রেসটা। সো এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা ব্যাক পোর্শন, সেমভাবে ব্যাকে পিঠে কিন্তু এই কাজটা থাকবে। সি এটা হচ্ছে ব্যাক পোর্শনের পেছনে এই কাজটা থাকবে খুবই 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 সুন্দর করে। তার সাথে পেয়ে যাব হচ্ছে এরকম সুন্দর দুটো স্লিভ, জাস্ট ওয়াও, পুরো ইক্কাতে প্যাটার্নে থাকছে, পুরাপুরি ইক্কাতে প্যাটার্নে থাকছে। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 13D হচ্ছে এই ড্রেসটা। সো ABCD, আবার নতুন করে পড়ালেখা শুরু করে, হ্যাঁ ABCD 1 2 পড়তে পড়তে তো শেষ, এখন ABCD পড়ি। সো এই হচ্ছে এটা দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, পুরা শিমারি সিল্কের মধ্যে যাচ্ছে, খুবই লাইট ওয়েটের বাট খুব সুন্দর, খুব সুন্দর। সো এটার সাথে সুন্দর করে হচ্ছে কি থাকছে, একদম লেস ওয়ার্ক করা থাকছে চমৎকার সুন্দর করে। দিদি এই মাত্র জয়েন করেছি, দাম বলো। প্রাইস আছে আপু মাত্র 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 5200 টাকা। বিশ্বাস করো এই ড্রেস হাতে পাওয়ার পরে আমার এই প্যাটার্ন একটা ড্রেস আউটলেট থেকে গত সপ্তাহে যখন আমি লাইভ করেছিলাম স্টক আপডেট, তখন এরকম প্যাটার্নের কিছু ড্রেস ছিল দিল্লি বুটিক্সের 12,000 টাকার রেঞ্জের দেখিয়েছিলাম আমি, ওইখান থেকে একটা ড্রেসও নয় আপু। সো ওই প্যাটার্নের একটা ড্রেস পাচ্ছ মাত্র 5200 টাকায় আপু। বিশ্বাস করো, মানে আমার কাছে মনে হচ্ছে এটা যদি কোনো কারণে <laughs> দিল্লি বুটিক হইতো এটা ডেফিনেটলি 8000 টাকার নিচে হইতো না। সো এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, এই হচ্ছে প্যান্টের কাপড়, সুন্দর একটা প্যান্টের কাপড় সহ সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? 13D। Code number 13D হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর, একদম গ্রিনের সাথে যাচ্ছে, সুন্দর একটা পেস্তা গ্রিনের সাথে যাচ্ছে। কোড নাম্বার 13D। যার ভালো লাগছে address, code number, contact number সে বাস্তব রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 13D লিখে।
খুব সুন্দর, খুব সুন্দর। কোড নাম্বার 13D। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 13D লিখে। কোনো কথা হবে না আপু, কোনো কথা হবে না, জাস্ট পিক করতে হবে, জাস্ট পিক করতে হবে। চমৎকার সুন্দর সুন্দর অলরেডি আপু চারটা ড্রেস দেখিয়ে দিলাম, A B C D, 13A, 13B, 13C and 13D। সুন্দর একটা রাখি ফ্যাশনে অসম্ভব সুন্দর একটা ক্যাটালগ আপু আজকে আমাদের সাথে লাইভ হয়ে গেল, মিষ্টি কালার, ইয়াস। সো এই ছিল চারটা কালার। আমি ছবি পোস্ট করে দিচ্ছি আপু, বাট আমি বলে দিলাম লাইভ দেখে যা বোঝা যাবে, ছবি দেখে কিন্তু কিচ্ছু বোঝা যাবে না, হ্যাঁ। সো আমি বলবো লাইভ দেখে নিয়ে নেওয়াটা বেটার হবে, ছবি দেখে কিন্তু খুব একটা বেশি বোঝা যাবে না। তারপরেও সবার সুবিধার্থে আমি ছবিগুলি আপলোড করে দিচ্ছি, যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কত নাম্বার? আচ্ছা 2 নাম্বারটা আমি একটু দেখে দিচ্ছি, যেটা হচ্ছে 13B। B নাম্বারটা আমি আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ। সো বি নাম্বারটা দেখার জন্য একজন রিকোয়েস্ট করেছেন, আমি দেখিয়ে দিচ্ছি আপু, ধরো। সেটা হচ্ছে 13B, ওকে। সি আপু, যে আপু দেখতে যাচ্ছেন এটা 13B। এটা হচ্ছে একটুখানি পেস্তা টাইপের কালার, হ্যাঁ সরি পেস্তাও না, ঠিক গ্রিনিশ পেস্তা গ্রিন টাইপেরই, কিন্তু একটু একটু ফেরুজে ফেরুজে প্যাটার্নের। এই কালার আমার একটা জামা আছে, খুব সুন্দর লাগে। এটার সাথে খুব সুন্দর করে হচ্ছে এরকম সুন্দর সুন্দর ঝুমকা পরে ফেলবেন, ছোট্ট ছোট্ট ঝুমকা পরে ফেলবেন। আমাদের কিছু ইয়ারিং আছে, শুধু ইয়ারিং আছে, ঝুমকা এবং পাশা সহ সুন্দর সুন্দর ইয়ারিং আছে। কিছু বলবা? সো কিছু ইয়ারিং আসতেছে। সো আমরা হোপফুলি এই ধরনের ড্রেসের সাথে আশা করি সবার জন্য সুবিধা হবে পরে ফেলার জন্য। সো এই হচ্ছে এটা লোয়ার পোর্শন, সুন্দর একটা লোয়ার পোর্শন পেয়ে যাচ্ছি। তার সাথে পেয়ে যাবো হচ্ছে এরকম ব্যাক পোর্শন সেম ভাবে থাকছে। এই হচ্ছে এটার ব্যাক পোর্শনের লোয়ার পোর্শন, তার সাথে দুটা স্লিভ তো আমরা পেয়ে যাচ্ছি। সো 13B হচ্ছে এটা, হ্যাঁ। আমি আবার একটুখানি একটা আপুর রিকোয়েস্টে জাস্ট রিপিট করে দিচ্ছি, কোনো কথা হবে না। সি এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পেয়ে আছে। এটার সাথে এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, একদম সিল্ক প্যাটার্নের হচ্ছে কাপড়ের মধ্যে থাকছে, সফট সিল্কের মধ্যে খুব সুন্দর একটা dress. Wow, just lovely. Code number হচ্ছে 13B। প্রাইস হচ্ছে 5200 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। খুবই সুন্দর সুন্দর ড্রেস। দেশের বাইরে থেকে যে আপুরা দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে আমার সাথে আছেন, এবং যারা এখন নাই পরে দেখবেন, কোনো সমস্যা নেই আপু। শুধু বলে দিচ্ছি আমাদের এখান থেকে কিন্তু শিপিং হয়ে থাকে। সো আপনি চাইলে আমরা সুন্দর করে শিপিং করে দিতে পারবো। আপনি যে দেশেই থাকেন না কেন, আমাদের দেশের বাইরে 165+ দেশে হচ্ছে কর্পোরেট ডিএইচএল ফেডেক্সের মধ্যে কর্পোরেট করা, সেখান থেকে কিন্তু আমরা শিপিং করে থাকি। আপনারা চাইলে ঈদের ড্রেস সুন্দর করে এখান থেকে নিয়ে নিতে পারবেন। এবং তার জন্য হচ্ছে যদি কোনো কোয়ারি থাকে, যদি কোনো রকম ইনফরমেশনের দরকার থাকে, জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার একটুখানি নক দেবেন, বা ইনবক্সে নক দিলেও হবে যে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, আমরা ডিরেক্টলি আপনার সাথে কথা বলে নেব, ঠিক আছে? আর আমি থাকি সকালে 11টা থেকে। আর যদি কারো অন্য কোনো টাইমে ফোন করে কথা বলা দরকার থাকে আপু, একটু টাইমটা জানিয়ে দেবেন, ওই সময় অ্যাভেলেবেল থাকার চেষ্টা করবো, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ করো, সবার জন্য অনেক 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 ভালোবাসা। এবং আমাদের আউটলেটের অ্যাড্রেসটা বলা হয়নি, যেটা বলে দিচ্ছি, Bashundhara shopping complex, level 3, shop number 39-40। আজকে ভরপুর কটন কালেকশন গেছে, হ্যাঁ ভরপুর কটন কালেকশন গেছে আউটলেটে, হিউজ হিউজ হিউজ। কারণ এখন কিন্তু অনেকেই কটন কালেকশন খুঁজছে, যেহেতু হঠাৎ করেই গরমটা পড়ে গেছে, রাইট? একদমই হঠাৎ করে কিন্তু গরমটা পড়ে গেছে। সো সবাই কটন কালেকশনের দিকে ধাবিত হচ্ছে <laughs> রেগুলার ইউজের জন্য। সো ভরপুর কটন কালেকশন গেছে আপু 2500 থেকে 3000-এর মধ্যে। আরও কম রেঞ্জের আছে জয়পুরিগুলি, মানে মোটামুটি একটু ভালো দেখতে, বাইরে পরা যায় এরকম যারা কটন কালেকশন যাচ্ছেন আপু 2500 থেকে 3000-এর মধ্যে খুব সুন্দর সুন্দর, একদম আজরাক থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর হচ্ছে কটন কালেকশন চলে গেছে। সো আশা করি আউটলেটে চলে আসবেন। আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের 3 তলায় মসজিদের পাশে। জাস্ট ক্লেমনের গেটটা দিয়ে ঢুকে ফার্স্ট যে হাতে বা হাতে লেফট সাইডে, রাইট সাইডে হচ্ছে মোস্তফা মার্কেট, যেটা আগে ছিল এখন মোবাইল মার্কেট হয়েছে, ওইটার যে এসকেলেটার আছে তার লেফট সাইড দিয়ে যে লিফটটা উঠে গেছে, জাস্ট ওই লিফটে উঠে যাবেন আপু, তাহলে আর কোথাও খুঁজতে হবে না। ওইটা দিয়ে উঠে গেলে হচ্ছে জাস্ট 3 নাম্বার নেমে গেলে Rup Fashion House আপনার সামনে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? বাই বাই সবাইকে, দেখা হবে খুব শিগগিরই আবার নতুন আপডেট নিয়ে। রাত্রে আমার খুব ইচ্ছা আছে আপু এই শাড়ি লাইভ করে দেবো, রাত্রে ইচ্ছা আছে আপু এই শাড়ি লাইভ করে দেবো। একদমই হচ্ছে গাদোয়াল প্যাটার্নের, যেটা হচ্ছে পৈঠানি গাদোয়াল, মনে আছে সেদিনও অনেকে চায় পায়নি, সোল্ড হয়ে গেছিলো। সো এই শাড়িও কিন্তু বেশিক্ষণ থাকবে না, এক মিনিট আমি আসতেছি। সো এই শাড়ি বেশিক্ষণ থাকবে না, সো এটাও কিন্তু আমি ইচ্ছা আছে আপু রাত্রে আমি যদি পারি এটা লাইভ করে দিতে পারি। আর যদি অন্য কিছু মনে হয় মুহূর্তে বা অন্য কিছু নতুন আইটেম যদি আমি এই মুহূর্তে দেখতে পারি তাহলে সেটার আপডেট হবে। ড্রেস শাড়ি যেটাই হোক না কেন রাত্রে কিন্তু লাইভ থাকছে। সো এখন কিন্তু র্যান্ডম 3টা করে লাইভ হবে, 2টা 3টা 4টা করে লাইভ হবে। সো মিস করা যাবে না, যার যেটা লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, গিফটের আইটেম, নিজের আইটেম, এবং হচ্ছে তার সাথে কি, তার সাথে হচ্ছে কিছু রেগুলার আইটেমও থাকবে যেগুলো হচ্ছে রেগুলার ইউজ করতে হবে। হঠাৎ করে গরম পড়ে গেছে আপু, আমরা হঠাৎ করে হয় কেউ মোটা হয়ে গেছে, নাহলে কেউ শুকায় গেছে, সো এর জন্য নতুন ড্রেস বানায় ফেলতে হবে। বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন আপডেট নিয়ে। আপু আপনাদের দোকানে তসর ড্রেস আছে? আপু তসর কোনটা চাচ্ছিলেন আপু? তসরে কোনটা চাচ্ছিলেন? অনেক সুন্দর ম্যাডাম, ম্যাডাম চলবে। Thank you so much Raju. So আমি চলে যাচ্ছি, বাই বাই।